লিটারের দাদা?
এটা হচ্ছে আপনার 330 লিটারের, উপর হচ্ছে সম্পূর্ণ নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনার ডয়ার সিস্টেম, ডয়ার নিয়ে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা।
আচ্ছা, এটা কত লিটার? এটা তো আমার চাইতেও মনে হয় বড়।
এটা হচ্ছে 356 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু নিউ আসছে ভাই, একবার সম্পূর্ণ নিউ।
356 লিটারের একটা ফ্রিজ, একদম নিউ মডেল না?
হ্যাঁ, নিউ আসছে, যে একটা ডিপ দেওয়া আছে ভাই, ডিপটা তো মনে করেন খাই না খায়।
সম্পূর্ণ। আমার মতন দুইটারে কাইটা ভরে রাখা যাবে এটার ভিতরে।
হ্যাঁ ভাই, আপনার আমার মতো দুইটারে কাইটা একবার ভরে রাখা যাবে ভাই। 9 লিটারের একটা ফ্রিজ এটা।
356 লিটার। 309 লিটার একটা ফ্রিজ,
হ্যাঁ, 309 লিটারের ফ্রিজ, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আর নিচে সম্পূর্ণ নরমাল।
জি হ্যাঁ, তারপর হচ্ছে ভাই ক্রাশ কুইন কালার, সবাই বলে নাকি এটা crush queen colour, crush queen colour.
আচ্ছা, ওকে। আচ্ছা, কি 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 colour?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 240 লিটারের ভাই, 240 লিটার।
আচ্ছা, লিটারের এটা? আচ্ছা, 240 লিটারের একটা ফ্রিজ, একটু খুলেন দেখি কি অবস্থা।
হ্যাঁ অবশ্যই উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই মিররের মাধ্যমে আরেকটা চমৎকার একটা ফ্রিজ, অনেক সুন্দর ভাই, 216 লিটারের মাধ্যমে নতুন আসছে একবারে সম্পূর্ণ আপনার বক্স সিস্টেমের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আর বক্স সিস্টেম ফ্রিজ নিলে একটা ফ্যাসিলিটি যে আপনি খাবার ভাগাভাগি করে রাখা যায় আর কি মাধ্যমে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, যাদের ডিপ লাগবে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন।
ওয়াও, গ্লাসটা তো সুন্দর হচ্ছে।
প্লাস হচ্ছে স্লাইড গ্লাস ব্যবহার করা আছে, যে আপনি খাবার দেখে বাইর করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বাতাসটা।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে ভিশনের একটা মাথা নষ্ট কালেকশনের শোরুমে, যেটা পুরাটা হইতেছে পাঁচতলা একটা শোরুম, G.H.P ইলেকট্রনিক্স। আর আজকে এখান থেকে আমাদের সাথে আছেন হচ্ছে খোকন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, তাহলে কত কেমন কি ডিসকাউন্ট পাবো বা কত পার্সেন্ট পাবো দাদা বলেন তো একটু।
আসলে পার্সেন্টেজটা উল্লেখ করা যাচ্ছে না, আমরা যেটা অফারটা দিচ্ছি ওটা অবশ্যই ক্যালকুলেশন করে নিলে হবে কাস্টমাররা।
আচ্ছা ওকে, তাহলে কোন মডেল থেকে শুরু করবেন আজকে, ছোট না বড়?
হ্যাঁ আমরা আজকে, হ্যাঁ আমরা বড় থেকে শুরু করি আজকে, বড় থেকে, হ্যাঁ বড়।
হ্যাঁ, এইটা বেটার হয়, সামনে যেটা আছে সেটাই। এটা কত লিটারের দাদা?
জি, তা এটা হচ্ছে আপনার 330 লিটারের অ্যান্ড গ্লাস ডোর।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপর এটার লুকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার ভিতরের কন্ডিশনটা। উপর হচ্ছে সম্পূর্ণ নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনার ডয়ার সিস্টেম, ডয়ার নিয়েও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
চাইলে ডয়ার খুলে ব্যবহার করা যাবে, না চাইলে ডয়ার খুলে ব্যবহার করা যাবে না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ওকে খোকন ভাই।
হ্যাঁ, তারপর এটার দাম হচ্ছে 51,900, কোম্পানির এমআরপি হচ্ছে 51,900,
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 42,100 টাকা অনলি, 42,100।
আচ্ছা, 42,100 টাকা।
জি 42,100। তারপর হচ্ছে
আচ্ছা, আর এটা কত লিটার? এটা তো আমার চাইতেও মনে হয় বড়।
এটা হচ্ছে 356 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু নিউ আসছে ভাই, একবার সম্পূর্ণ নিউ।
356 লিটারের একটা ফ্রিজ, একদম নিউ মডেল না?
হ্যাঁ নিউ আসছে, সম্পূর্ণ নিউ। আর হচ্ছে কি আপনার উপরে যে একটা ডিপ দেওয়া আছে ভাই, ডিপটা তো মনে করেন খাই না খায়।
আমার মতন দুইটারে কাইটা ভরে রাখা যাবে এটার ভিতরে।
হ্যাঁ ভাই, আপনার আমার মতো দুইটারে কাইটা একবার ভরে রাখা যাবে ভাই। 356 লিটার গ্লাস ডোর, 52,900 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে, ডিসকাউন্টে কত আসবে?
52,900 ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা আসতেছে আপনার 42,800 টাকা অনলি। জি 42,800 টাকা অনলি।
42,800 টাকা। আচ্ছা, ভিশনের একটা মানে বিগ সাইজের ফ্রিজ, বাট লম্বা না, যারা একটু চওড়া ফ্রিজ চাচ্ছেন তারা, সাথে কিন্তু ড্রেসিং টেবিল ফ্রি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে বিএস হচ্ছে আপনার 305 লিটার মিরর ডোরের মাধ্যমে। যেমন আমি আর আপনার দাঁড়াল দেখেন ড্রেসিং টেবিলের মতো লাগতেছে, ফেস টু ফেস আমাদেরকে দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে, হ্যাঁ পুরাটা।
তো এটা হচ্ছে আপনার 305 লিটারের ফ্রিজ, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল। প্লাস ভাই একটা মজার ব্যাপার হচ্ছে নতুন করে একটা সিস্টেম করছে যে গ্লাসটাতে প্রিন্ট করে দিচ্ছে আপনার, দেখা যাচ্ছে অনেক সুন্দর।
আচ্ছা এগুলো, আচ্ছা
এটা রিয়েল টেম্পার্ড গ্লাস ডোর, পড়লে ভাঙবে না, হাত ফাটবে না, অথবা কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা ওকে,
এক কথা যেটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 49,800 টাকা, 49,800।
কত রাখবেন এটা?
অফার প্রাইস হচ্ছে আপনার 40,400 টাকা অনলি, 40,400 টাকা অনলি, ঠিক আছে।
40,400 টাকা। আচ্ছা ওকে, এরপরে?
তারপর হচ্ছে নন ফ্রস্টের মাধ্যমে, যাদের নন ফ্রস্টের মাধ্যমে লাগবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে 309 লিটারের একটা ফ্রিজ এটা।
আচ্ছা ওকে, 309 লিটার একটা ফ্রিজ,
হ্যাঁ, 309 লিটারের ফ্রিজ, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আর নিচে সম্পূর্ণ নর্মাল।
জি হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে আপনার 60,400 টাকা হচ্ছে এমআরপি, 60,400, 60,400 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে, এটার এমআরপি কত আছে?
এটার অফার প্রাইস হচ্ছে আপনার 48,900 টাকা অনলি, 48,900 টাকা অনলি।
48,900। আচ্ছা ওকে
তারপর হচ্ছে আপনার 285 লিটারের মাধ্যমে, এটাও নন ফ্রস্ট ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে 285 লিটার, সম্পূর্ণ উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে,
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে 58,400 টাকা, 58,400 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 47,300 টাকা অনলি, 47,300 টাকা অনলি।
47,300 টাকা।
জি।
ওয়াও, কালারটা অস্থির।
তারপর হচ্ছে ভাই ক্রাশ কুইন কালার, সবাই বলে নাকি এটা crush queen colour, crush queen colour, হ্যাঁ ওই আর কি ক্রাশ কুইন কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা কি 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 colour? আচ্ছা ওকে, কত লিটারের এটা?
এটা হচ্ছে আপনার 240 লিটারের ভাই, 240 লিটার।
আচ্ছা 240 লিটারের একটা ফ্রিজ, একটু খুলেন দেখি কি অবস্থা।
হ্যাঁ অবশ্যই উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা এ ভাই, এটার ভিতরে কি?
আর ভাই একটা কথা হচ্ছে এটার ভিতরে তো ভাই, এটা তো ভাই ফুলঝুরি ভাই বক্স।
এটা এটা কি মানে?
এই ঈদে ফ্রিজ কিনলে এখানে লেখাই আছে ভাই, একটু তাড়াতাড়ি নিয়ে আসুন, look at me please. Vision fridge কিনলেই পাচ্ছেন 16 পিস গিফটের বক্স ফ্রি।
আচ্ছা একদম ফ্রি, মেগা সিজন 74।
হ্যাঁ একদম ফ্রি। হ্যাঁ ফুল, হ্যাঁ 7 না মেগা সিজন হচ্ছে 7 7 যেটা।
আচ্ছা 77, আচ্ছা ভুল হয়ে গেছে আর কি।
জি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 41,200 টাকা, 41,200।
আচ্ছা এটার প্রাইস কেমন আসতেছে? আচ্ছা 200 টাকা, ডিসকাউন্টে কত আসবে?
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 33,400 টাকা অনলি, 400।
33,400 টাকা, 41-এ তো ডিরেক্ট 33।
হ্যাঁ জি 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 33,400।
আচ্ছা ওকে, আবার একটা আয়না ডোর, গ্লাস ডোর।
তারপর আরেকবার একটা হ্যাঁ মিরর ডোর আর কি, যেটা আয়নার মতো আমাকে আর আপনাকে দেখা যাচ্ছে।
আচ্ছা ওকে
এটা হচ্ছে উপর, হ্যাঁ উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এন্ড হচ্ছে 50-50 262 লিটারের ফ্রিজ।
ওকে, এটা কত লিটার? আচ্ছা ওকে, কত দাম?
তো দাম হচ্ছে আপনার 43,900 হচ্ছে কোম্পানির এমআরপি। অফার প্রাইস হচ্ছে আপনার এটা হচ্ছে 35,600 টাকা অনলি, 35,600 টাকা অনলি।
আচ্ছা 35,600 টাকা। আচ্ছা এই কালারটা দেখেন না ভাই, একদম দেখছেন একদম।
হ্যাঁ অস্থির একটা কালার ভাই, একবারে নিউ অ্যারাইভাল, 5 স্টার রেটিং দেওয়া আছে, 100% কপার কন্ডেন্সার দেওয়া আছে, R600 এ গ্যাস ব্যবহার করা আছে। আর একটা কথা হচ্ছে ভাই প্লিজ আমি বল দিই, গ্যারান্টি ওয়ারেন্টি সাবজেক্টটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবে 10 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি 4 বছর পাবে। ফ্রিজের বড় ধরনের কোনো সমস্যা হলে 1 বছরের ভিতরে নতুন ফ্রিজ পাবে। সেক্ষেত্রে আপনার বাসায় একটা ফ্রিজ কোম্পানি দিয়ে যাবে, আরেকটা ফ্রিজ আপনার পুরাতন ফ্রিজটা নিয়ে সার্ভিস করে আপনার দিয়ে যাবে, কোম্পানির গাড়ি বহন করবে। এটা সারা জীবন home service and free service পাবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
ওকে
64 জেলা ভিত্তিক home service and free service পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে এই এটা প্রাইস বলেন নাই।
এরপর হচ্ছে হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে ভাইজান, এটার প্রাইস হচ্ছে আপনার 40,500 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা অফার প্রাইস হচ্ছে আমাদের 32,800 টাকা অনলি। জি, 32,800 টাকা।
32,800। আচ্ছা ওকে, এরপরে
তারপর হচ্ছে ভিশনের, এটা হচ্ছে 222 লিটার মিরর ডোরের মাধ্যমে, এটা খুবই চমৎকার একটা ফ্রিজ, খুবই ভালো চলে এটা। এটার কোম্পানির এমআরপি 40,500, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,800 টাকা অনলি।
32,800।
জি জি, আর ফ্রিজ আছে, যা যাচ্ছে না।
যান না যান, আরো ফ্রিজ আছে। আচ্ছা, এইটার কি অবস্থা?
এটা হচ্ছে 180 লিটার মিররের মাধ্যমে, এটাও খুবই ভালো চমৎকার, এটাও আমাদের খুবই ভালো চলতেছে মার্কেটে।
আচ্ছা
সো এটার উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এটার কোম্পানির আমার হচ্ছে 37,500, অফার প্রাইস হচ্ছে এটা আপনার 37,500, অফার প্রাইস হচ্ছে অনলি 30,400 টাকা অনলি, 30,400।
আচ্ছা 30,400। আরো একটা বড় ফ্রিজ।
হ্যাঁ, 262 লিটার মধ্যে যারা ফুলের টপের মাধ্যমে চাচ্ছেন ভাই, দেখেন কত সুন্দর, মানে আপনার ফুলের টপ আর বাসায় নেওয়া লাগবে না, যেভাবে সে ওই নিয়ে ফ্রিজ রেখে দিলে মনে হবে যে এটা একটা ফুলের টপ আমি রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ওকে, ভিতরে কি অবস্থা ভাই?
I think অনেক সুন্দর। হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মানে ফ্রিজটা একটু হাইটে আপনার দেখা যাচ্ছে চাপা, প্লাস খাড়ার দিক দিয়ে অনেক লম্বা দেখা যাচ্ছে।
ওকে, কেমন দাম কেমন ভাই এটার?
এটার দাম হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 42,900 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
42,900 টাকা। কত রাখবেন কমায়া?
হ্যাঁ, 42,900। এটার দাম হচ্ছে অফার প্রাইস হচ্ছে আপনার 34,800 টাকা অনলি।
34,800।
জি, 34,800 অনলি।
আচ্ছা, সিঙ্গার সিঙ্গার কইতেছি পরে।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই অনেক, তারপর ভাই মিররের মাধ্যমে আরেকটা চমৎকার একটা ফ্রিজ, অনেক সুন্দর ভাই, 216 লিটারের মাধ্যমে নতুন আসছে একবারে সম্পূর্ণ আপনার বক্স সিস্টেমের মাধ্যমে।
আচ্ছা ওকে, আচ্ছা
যাদের মনে হয়,
হ্যাঁ,
যাদের ভালো লাগে যে বক্স নিয়ে ব্যবহার করবে এবং কি দেখা যাচ্ছে আপনার বক্স ছাড়া ব্যবহার করবে, সেম দুইটা সিস্টেম ব্যবহার করা যাবে। আর বক্স সিস্টেম ফ্রিজ নিলে একটা ফ্যাসিলিটি যে আপনি খাবার ভাগাভাগি করে রাখা যায় আর কি, এক কথা যেটা।
আচ্ছা ওকে, এটার দাম কেমন পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 40,300, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 40,300 হচ্ছে কোম্পানির এমআরপি। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 32,700 টাকা অনলি, 32,700।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে 280 লিটারের মাধ্যমে সেম একটা ফ্রিজ, অনেক সুন্দর, 40-60-এর মাধ্যমে যাদের লাগবে যে আমার একটু ডিপটা ছোট হোক নর্মালটা একটু বড় হোক, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। আর এটা 280 লিটার, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 46,900, 46,300 টাকা। হ্যাঁ, 46,300 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি, অফার প্রাইস হচ্ছে আপনার 37,500 টাকা অনলি।
আচ্ছা রেড কালারের।
হ্যাঁ, রেড কালার মিরর, এটা মিরর জবা। তো এটাও 280 লিটারের মাধ্যমে সেম, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটা হচ্ছে গ্লাস ডোর, আগেটা ছিল মিরর ডোর।
ওকে
তো এটার দামও আপনার ডিসকাউন্ট প্রাইস 36,500 টাকা অনলি। আর ভাই একটা বিষয় হচ্ছে, হ্যাঁ অবশ্যই আমি দেখা যাচ্ছি রেফ্রিজারেটর।
ওকে, আচ্ছা ডিপের মধ্যে কি আছে?
হ্যাঁ, ডিপের মাধ্যমে আমাদের কাছে আছে আপাতত একটা কালেকশন আছে 250 লিটারের মাধ্যমে।
ওকে,
হ্যাঁ, যাদের ডিপ লাগবে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন।
ওয়াও, গ্লাসটা তো সুন্দর হচ্ছে।
প্লাস হচ্ছে স্লাইড গ্লাস ব্যবহার করা আছে, যে আপনি খাবার দেখে বাইর করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বাতাসটার দাম হচ্ছে জি জি 40,900 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা ওকে, চাবি টাবি সব আছে। এটা দাম কত? 40,900। কমায় টমায় কত ভাই এটা?
এটা কমায় টমায় হচ্ছে আপনার 33,100 টাকা অনলি, 33,000, জি 33,100 টাকা অনলি।
33,100 টাকা না? ওকে, সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চলে আসবেন এই খোকাবাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম।